সাইব বাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবী তায়েফে দাওয়াত দিতে গেলেন পাথরের আগাছ খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কি না মন খারাপ হয়ে বিশ্বনবী নাকলা নামক খেজুরের বাগানে ঢুকল সারা গা দিয়ে ছর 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 করে রক্ত পড়েছে বিশ্বনবীর সাহাবি যায়েদ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর مبارক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিষ্ণুনবী রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিষ্ণুনবী ফজরের সালাতের পরে কাঁদে হায়রে তায়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্তারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তায়ে ফেরে দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমনভাবে চাপা দেব তায়ে ফেরে ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবী বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্ব কাঁদলেন হায় হায় আমার দাওয়াতি কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্ব নবীর মন খারাপ বিশ্ব নবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেয় কে থেকে বিশ্ব নবীর ডেকে বলে নবী আপনি দেখেন নাই আপনি যে ক্যাপলা মুখী হয়ে নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাত শুনে চিনারা মুসলমান হয়েছে মানুষের থেকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে বিশ্ব নবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কই ইন্না সামি'না কুরআনান আজাবা ইহদি ইলাল রুশদ ফা আমন্না বি সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্ব নবীর কেটে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনেরা অবাক জিনেরা কয় এটা কোনো মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনেরা এই বাণী শুনে কোহে কাফে যে জিনের রাজ্যে যে দাওয়াতিকা কাজ শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মোহাম্মদের উপর ইমান এনে মুসলমান হয়ে গেলাম এটা মুসলমান হয়ে গিয়েছে বিষ্ণুবীর আল্লাহ খুশি করে এই নিউজ দিয়ে খুশি করে দিলেন না তাহলে বিষ্ণুবীর খুশি করার দায়িত্ব কার বিষ্ণুবী দাওয়াত দেওয়ার জন্য দা এফে গেলেন মেক্কাতুল মোকার থেকে সত্তর আশি কিলো দূর পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা হজম উমরা যারা করেছেন দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে ক্যাবেল কার দিয়ে উঠা যায় না আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিষ্ণুবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিষ্ণুবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবীকে পাথর মেরে বেহুশ করেছে তিন তিনটা জায়গায় বিষ্ণনবি নিজের কোন স্বার্থের জন্য যায় নাই তায়েফের লোকরা যাতে জাহান নামের আগুনে না জ্বলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কিনা ফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ছড়ে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো দিনায় মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুল আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কি না কয়টা গেল তিন নম্বরে বিষ্ণুবেইর কলিজার টুকরা স্ত্রী খাদিজা চলে গেলেন সাইয়েদুনা খাদিজা সব সম্পদ গুলো বিষ্ণুবেইর জন্য দিয়ে দিলেন বিশ্বনবী ও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্বনবী বলছেন আল্লাহ কেমতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না বিশ্বে মরিদরে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারা যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আরো উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা এই কলেজার টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিষ্ণবের কলেজাটা ভেঙে যায় খান খান হয়ে যায় যে চাচা বিষ্ণবের এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেব ইমান নায়নে দুনিয়া থেকে বিদায় নেয় শেল্টার দেওয়ার আশ্রয়ে দেওয়ার বিষ্ণবের দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরো সেন থেকে নবীর কষ্ট দেখে কেন আল্লাহ বললেন নবী দুনিয়াতে করা চলে আসেন উপরে চলে আসে সুবহান আল্লাদি আসরাফি আপদি লাইলাম মসজিদ ইল হারা মিহিলাল মসজিদ ই আফসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আড়সের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরসের উপরে কবুল করে নিলাম চিল্লা এখন দুনিয়ার দুনিয়ার বুকের নাই সারপ্রাইজ দেয়ার জন্য আল্লার আরস তুলে নিলেন চিল্লায় বিশ্বনবি খুশি হয়ে গেলেন যেখানে বিশ্বনবীর মন খারাপ

মক্কায় সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার যখন বিশ্ব নবীর জায়গা নাই বিশ্ব নবীকে মদিনার মতো চমৎকার জায়গায় হিজরতের ব্যবস্থা করে দিল কে আল্লাহ ফাতারদা বলা سوف يعطيك আপনার রব এমন এমন সুব্যবস্থা করে দিবে এমন এমন বিষয় আপনার জীবনে এনে দিবে আপনার জীবনটা ঠান্ডা হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন ও হতাশ হবেন না निराश হবেন না ভরসা রাখবেন কার উপর চিল্লায় কার উপর মক্কায় যখন বিষ্ণুবি থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ পড়তেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণুবির ভালো লাগে না বিষ্ণুবির মনে চায় ওনার বংশের গোড়া যেখানে ইসমাইল আলাহ সালাম ছিলেন সেখানে ইব্রাহিম এসেছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো ইহুদিরা যে এইদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওই দিকে হয়ে নামাজ শুরু করলেন

তুমি ক্যাবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দরদ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি সতেরো মাস আপনার পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার ক্যাবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গরবি শত্রাল মসজিদিল হারাম টু দা ডাইরেকশন অফ কিবলা যেখানেই থাকেন না কেন হাই সুমা কুততুম থাওল্লু উজুহাকুম শত্রা এখন থেকে যেখানেই থাকেন আর বাইতুল মুহতাসের দিকে নয় কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বেন কবুল করে নিবে কি আল্লাহ বলা سوف يعطيك ربك আশ্চিরে আপনার রব আপনার এমন এমন জিনিস দিবে আপনি খুশি হয়ে যাবেন খুশি ঠলায় আর দুঃখ থাকে না একটার পর একটা দুঃখ জঞ্জাল কষ্ট বাধা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরণ বাতাসে পরিণত করে দেয় চিল্লাই আপনার ঠিক কিনা এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর উম্মতেরা কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমার উম্মতি মা বাইনাসি আমার উম্মতের গড় বয়স হবে 60 থেকে 70 বছর। 60 থেকে 70 মধ্যে আমরা সব মরে আসে ঠিক কি সবার কি অবস্থা? 120 বছর 30 বছর লাগে। হ্যাঁ? 60 70 মধ্যে শেষ। বিসমিল্লাহ বলেন আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা আমার উম্মতেরা 60 থেকে 70 মধ্যে মরে যাবে। আর আগের উম্মতেরা 500 700 বছর ইবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে। কি কষ্ট বিশ্ব নবীর হৃদয়ের ভিতরে। আল্লাহ বলেন তুমি টেনশন নিয়ে না আগের উম্মতরা হায়াত পেয়েছে 1000 বছর আর 1000 বছর বেশি আমাদন করেছে আপনার উম্মতরা হায়াত পাবে 60 বছর 70 বছর কিন্তু এমন জিনিস এখন আপনারে দিয়ে দেব আপনার উম্মত সব উম্মতের উপর ফাস্ট হয়ে যাবে ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদরি ওয়া মা আতারা কামা লাইলাতুল কদর লাইলাতুল কদরই খায়রুম মিন আলফি শাহর সুবহানাল্লাহ লাইলাতুল কদর খায়রুম মিন আলফি সাহার ও নবী আগের উম্মতের কাওরা মি লাইলাতুল কদর দেই কদরের রাতেই নাই আরে কদরের রাত হচ্ছে খায়রুম মিন আলফি সাহার হাজার মাসের চেশেরা সেরা ওরা সারা বছর ইবাদত করে জায়গা করতে না পারছে আপনার উম্মতরা এই কদরের রাতে এক রাত এবাদত করবে এক হাজার রাত ইবাদতের সমান সওয়াব হয়ে যাবে সুবহানাল্লাহ দা ফাতরাদা নবী খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ বলেন না এরপরে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্বনবীর পায়েন নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিশ্বনবী কিন্তু একজনেরও মারেন নাই বড় বড় কয়েকটা যোদ্ধা ছাড়া বাকি সবাইকে ক্ষমা করে দিলেন বিশ্বনবী বললেন লাতা তাসরিবা আলাইকুম আলিয়উ ইযহাবু

এলাকা থেকে পরিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিল ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিশ্বনয় বলেন কোনো আক্রোশ নাই কোনো প্রতিশোধ নাই তোদেরকে মাফ করে দিল একটার পর একটা বিজয় দিয়ে বিষ্ণু বেড়ে খুশি করে দিল কে এজন্য রব্বুল আলমিন বলেন কাফেররা বলে আল্লাহ আপনারে সাইরা দিছে কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে অম জামিল বলে আপনার শয়তান আপনার কাছে আসে না আমি নাকি আপনারে চিনি না ও নবী ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর আল্লাহ বললেন سوف يعطيك ربك অচিরেই আপনাকে এমন এমন জিনিস আপনার রব দিবে আপনি খুশি হয়ে যাবেন চিলায়ে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ নয় আমি আপনাকে দেব ওয়াসিলা আল ফাদিলা আবু আছ মাকামাম মাহমুদা সুবহানাল্লাহ وسيله دبن فضيله دبن مقام محمود دبن سبحان, <applause> سبحان الله كبرنا ابار ان اعطيناك الكوثر فصل لربك وانحر ان شانئك هو الابتر سبحان الله انا ان اعطيناك الكوثر امي ابن الكوثر الكوثر كوثر دان كرمك يا ابني এই পানি হাউজে কাউসারের পানি আহলা মিনাল আসাল মধুর চাইত মিষ্টি আবিয়া দু মিনাল লাবান দুধের চাইতেও সাদা আব্রাদু মিনাল সালজ বরফের চাইতেও ঠান্ডা এক ঢোক খাবে আজীবন চিরকালের জন্য গলার তৃষ্ণা শেষ হয়ে যাবে একবার খাইলে সামান হু ট্রিংস ফ্রম আল কাউসার হি উইল নেভার বি থার্স্টি এগেইন তার জীবনে আর কোনোদিন তৃষ্ণা থাকবে না মিয়া সুবহানাল্লাহ বাড়ি দিকে কই সুবহানাল্লাহ একটার পর একটা একটার পর একটা সুসংবাদ দিয়ে বিশ্বনবীর খুশি করে দিচ্ছে কে তারপরে বিশ্বনবী খুশি না আমার জন্য আপনার জন্য মাকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবেন সব নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি বিশ্বনবী মাকামে মাহমুদের শেষ দায় পড়ে কাঁদবেন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ সহ্য করতে পারবেন না জিব্রাইল রে বলবেন জিব্রাইল যাও যে মুহাম্মাদ রে জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাঁদে মা ইউকি মোহাম্মদ কোন জিনিস মোহাম্মদ রে কাদায় সৈয়দরা জিব্রাইল বলবে না নবী আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাঁদেন কেন বিশ্ব নবী সিজদায় থাকবেন বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ বলবেন নবী আর কাঁদা লাগবে না আজকের এই কোটি কোটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফাই ইয়ুতিকা রাব্বুকা ফাতারদা এমন এমন জিনিস আপনারা আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন সুবহানাল্লাহ এর পর আসক님이 মাথা তোলে সালতো ওটা কি চাইবেন জান সব দে বসফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব সুবহানাল্লাহ ফাতারদা ওয়ালা সাউফাই ইয়ুতিকা রাব্বুকা ফাতারদা এরপর নবীর শান্তি নাই জান্নাতে ঢুকার আগ পর্যন্ত কথা না বিশ্ব নবীর হাতে একটা পতাকা দেওয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদু পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া উলহাম প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্ব নবী গোটা মুসলিম উম্মাকে নিয়ে জান্নাতিদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখন উম্মের জান্নাতের করানার বেন জান্নাতের খাজের ফেরেস্তা বলবে মানান

পড়েন ওয়ালা সাম ফায়আতিকা রব্বুকা ফাতর্দা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী অচিরে এমন এমন জিনিস দেব এগুলো পেয়ে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ জিল্লা সুবহানাল্লাহ পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মশুদ্ধি দিয়ে সূরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় না আল্লাহ তুমি কবুল করো আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা তাইলে কি তিনটা অনুগ্রহ করলো এটাও শুনবো আর কি তিনটা কর্মসূচি দিল এটাও শুনবো এটা পড়ে

তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরেও ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিশ্বনবীর অনুগ্রহগুলো কী কী আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়া কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সব আল্লাহ পড়ে না সাইকার্রিস্ট যারা আছে দে আসান টু কাউন্ড দ্য বাউন্ড্রিজ অ্যান্ড মার্সিস এন্ড প্লেসিজ দে গড from দেয় লর্ড ইন দ্য লাইফ যারা মনোবিজ্ঞানী আছে তারা সুইসাইডাল টেন্ডেন্সি যাদের মধ্যে যারা জীবন নিয়ে হতাশ বাঁচতে চায় না মরে যেতে চায় এদেরকে কিভাবে চিকিৎসা করে জানেন এদেরকে বলে আপনার বিয়ে হয়েছিল কবে কয় অমুক দিন কি হয়েছিল খুব আনন্দ হয়েছিল মনে সুখ পায় কথা কাটা আপনার জীবনে আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি তো পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পাই কথা না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার কেরিয়ারে প্রমোশন হয়েছিল কবে কয় এত সালে আমি ইয়াং ছিলাম তোর তো চাচুব মনে আনন্দ পায়

পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ফুল ক্ষমা করে দিও পড়ে না এজন্য আল্লাহ বললেন নবী ওয়াজদাকা দাল্লাং ফাহাদা আপনি পথ খুঁজছিলেন চল্লিশটা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব দেয়ার মাধ্যমে ইমান দেয়ার মাধ্যমে আপনারে পথ দেখাইয়ে দিলাম মা কুন্তা তাত্রি মাল কিতাব বলেলি ইমান কিতাব কারে কয় আপনি জানতেন না ইমান কারে বলে আপনি জানতেন না আমি আপনারে পথ দেখাইছি দল দান আপনি খুঁজতেছিলেন বুঝান কোথায় মহাসূত্যের সন্ধান পাওয়া যায় কোথায় শ্রষ্ঠারে পাওয়া যায় হেরা কোথায় খালি খুঁজতেছিলেন আমি পথ দেখাইছি সুবান পড়েন

আপনি ছিলেন ঋষো আপনি ছিলেন দুরুন্দ্র আমি আপনাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিলাম সুবহানাল্লাহ ফা আকনা বিখദീজা খাদিজার দ্বারা আপনার আমি ধনী বানাই দিলাম সুবহানাল্লাহ বলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনার সব সম্পদ বিশ্ব নবীর সামনে ঢেলে দিল আর বললেন নবী আমার সম্পদের আমার আর মালিকানা নাই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই জিল্লাইকন সুবহানাল্লাহ তাহলে কয়টা অনুগ্রহের কথা আল্লাহ বললেন জিল্লাই বলতে হবে আরও জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরান বুঝে না মানুষ কত সুন্দর কোরআন বুঝতে চায় না বুঝতে চায় না তিনটা অনুগ্রহের কথা শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা কি কর্মসূচি নাম্বার ওয়ান অনবে যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন বুঝে না বিশ্বনি নিজের দিন ছিল এতিমের দরদ জ্বালা তুমি বুঝে সবার বাবা উনার বাচ্চারা নিয়ে যায় উনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জ্বালা আপনি জানেন এই আপনার প্রথম কর্মসূচি ফাহাম মালিয়া তি মাফালত অনবি খবরদার কখনো কোনোদিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনুবীর বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখারেন খবরদার ও আহ মালিয়া দিমা ফালা আতাফ খান এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে